আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনারা ঈদুল আযহা মোবারকের একটা প্রোফাইল পিকচার তৈরি করবেন। এই PLP ফাইলটা আমি আপনাদের কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন। তো ডাউনলোড করা আশা করি পারবেন আপনারা। তো চলুন কিভাবে এটা এডিট করবেন, আপনার ছবি এখানে বসাবেন, নাম এখানে বসাবেন, সেটা আমরা দেখিয়ে দিই। তো এখান থেকে সিম্পলি আপনারা লেয়ার অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনারা এই যে ছবিটা আছে এই ছবিটা আপনারা উধাও করে দিবেন। তো এখান থেকে তারপরে আপনারা ফর্ম গ্যালারি থেকে একটা আপনার ইচ্ছা মতো একটা ছবি আনবেন। এখান থেকে ছবিটা সিলেক্ট করে আপনারা ক্রপ করে নেবেন। তো অবশ্যই মাথায় খেয়াল রাখতে হবে যে ছবিটা যেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করা থাকে। তো এখান থেকে আমরা আরেকটু ক্রপ করে নিব, এইটুকু হলে হবে। তো এখান থেকে আমরা ছবিটা একটু বড় করে নিব। আমরা আগের যে ছবিটা ছিল সেটা একটু ইনেবল করে দেখে নিব। ছবিটা কিন্তু অনেক বড় ছিল, তো আমরা আগের ছবির মতো করে নেব। এখান থেকে আমরা ছবিটা টেনে আগের যে ছবিটা ছিল ওখানে নিয়ে যাব। দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু চলে এসেছে। তো আগের ছবিটা আমরা এখন ইনভিজিবল করে দেব অথবা ডিলিট করে দেব। দেখতে পাচ্ছেন ছবি বসানো হয়ে গেছে। তো ছবিটা সুন্দরভাবে বসানোর জন্য আমরা এখান থেকে পজিশন সিলেক্ট করে নেব। পছন্দ মতো পজিশন সিলেক্ট করে নিয়ে হয়ে গেল। তো এখান থেকে আমরা কীভাবে নামটা পরিবর্তন করব, নাম পরিবর্তন করার জন্য আমরা চলে যাব লেয়ারে এবং এখান থেকে পাবেন মোহাম্মদ রিফাত আহমেদ, এখানে ক্লিক করবেন। এখান থেকে পেন অপশনে ক্লিক করে এডিট অপশনে ক্লিক করলেই কিন্তু এখান থেকে আপনারা নামটা পরিবর্তন করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো আজকে এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। তো আপনারা কি ধরনের PLP চান সেটা অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সর্বদা সেই PLPটা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।